দেখতে পেলাম না। আমি ভাইদের সঙ্গে খেলাধুলা যাই, ওখানে গিয়ে দেখতে পাই সবাই নিয়ে ছেলেকে বাড়ি নিয়ে আসে সকলের আব্বা, কিন্তু আমার আব্বাকে কেন দেখা যায় না? আরে কথা যখন বলা বলছে বেটা এমন প্রশ্ন করলা বেটা রে, প্রশ্নের উত্তর আমি তোমাকে কেমন করে দিব, এই প্রশ্নের উত্তর তোমাকে পরে দিব বেটা, এখন তুমি ঘুমিয়ে যাও, তোমাকে পরে এই প্রশ্নের উত্তর দেওয়া হবে। আপনার এই কথা বলে আল্লাহর রাসূলকে আপনার বুঝিয়ে তো দিলেন, আল্লাহর রাসূলকে আপনার শুইয়ে তো দিলেন, কিন্তু বেরাদার মিল্লাতে ইসলামিয়া আবার যেমন সকাল হয়েছে, রাত গেল, সকাল হলো, আল্লাহর রাসূল বলছেন যে মা বলো না আমার আব্বা কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবান সে কালো পাক নামে মুহাম্মাদ হরদম জবান সে কালো মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী ছাড়া জান্নাত হবে না। প্রিয় রাসূলকে ভুলে যেও না। বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাত হবে না। প্রিয় রাসূলকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত হবে না। প্রিয় রাসূলকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সব কিছু তোমার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত হবে না। প্রিয় রাসূলকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় রাসূলকে ভুলে যেও না। নবী বলেন, ও আমিনা, আমার আব্বা কোথায় বলো না, ছেলের মুখে শুনে বর্ণনা, আমিনা আর থাকতে পারি না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় রাসূলকে ভুলে যেও না। তারা বলে, ও আমিনা, আমি থাকতে চিন্তা করো না, তোমার পেটে তোমার পেটে আছে জোড়া, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় রাসূলকে ভুলে যেও না। মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এবার সকাল হয়েছে, আল্লাহ রাসূল মায়ের কাছে দৌড়ে গিয়েছে। আল্লাহ রাসূল নুরানি হাত দিয়ে নিজের মায়ের হাতখানাকে ধরেছে, মা তোমাকে রাত্রিবেলায় জিজ্ঞাসা করলাম আমার কথা, সারা রাত্রি গেল, তুমি বললে সকালবেলায় বলবে, এবার বলো আমার আব্বা কোথায় গিয়েছে? বেরাদার মিল্লাতে ইসলামিয়া হযরত আমিনা বলছে, বেটা রে, আমি তোমাকে কেমন করে তোমার আব্বার কথা বলবো? বেরাদার মিল্লাতে ইসলামিয়া হযরত আমিনা বলছে, বেটা, যখন আমার পেটের মধ্যে ছিলে তোমার আব্বা হলো হযরত আব্দুল্লাহ, সে ব্যবসা করার জন্য বাণিজ্য করার জন্য মুলকে শামে গিয়েছিল, কিন্তু আর জীবিত অবস্থায় ফিরে বাড়ি তোমার আব্বা ইন্তেকাল করে কবরে চলে গিয়েছে। এই কথা বলার পরে হযরত আমিনা যখন আপনার কান্নায় ভেঙে পড়লো, আল্লাহ রাসূল বলছে, মা গো, আমার আব্বার কথা জিজ্ঞাসা করে তোমাকে দুঃখ দিলাম গো মা, তুমি আমাকে ক্ষমা করো, তবে একটা কথা বলি গো মা, আমার আব্বা তো জগতের মধ্যে আমার আব্বাকে জীবিত অবস্থায় দেখতে পেলাম না বাবা, তাহলে কি আমার আব্বাকে কি আমার আব্বার কবরখানাকে একটু দেখতে পাবো না? আমার আব্বার কবরখানাকে একটু তুমি দেখাবা না বাবা? এরকম করে বলছে, মা গো, আমার আব্বাকে তো দেখতে পেলাম না, একটু দয়া করি আমার আব্বার কবর দেখার জন্য, আমার আব্বার কবরখানা জিয়ারত করার জন্য একটু আমাকে নিয়ে চলো বাবা। এই কথা যখন বলা, থেকে মদিনা থেকে আমার বাপের বাড়ি থেকে তোমার দাদুর ভিটাতে এসেছি, ওই ওই থেকে আমি মক্কা ছেড়ে কোথাও কোনোদিন যাই নাই বেটা। আমি মেয়ে মানুষ, আমি কেমন করে তোমাকে নিয়ে তোমার আব্বার কবরের কাছে যাব বেটা? এরকম যখন বলতে লাগলো, বলল, মা গো, চলো না একটু দাদু আব্দুল মুত্তালিবের কাছে যাই, দাদু আব্দুল মুত্তালিবকে বলবো, তার কাছে পারমিশন নিয়ে আমরা আর কবর জিয়ারতে যাব। এই কথা মায়ের সঙ্গে আপনার হয়ে গেল। মায়ের সঙ্গে আপনার এই কথা হওয়া। এবার আব্দুল মুত্তালিবের কাছে হযরতে আমিনা এবং আল্লাহর রাসূল গেলেন। যাওয়ার পরে হযরতে আমিনা বলছে যে আব্বা, আপনার কাছে একটু কথা আছে। বলছে, মা বলো কি কথা? বলছে, আব্বা, রাত্রি থেকে আপনার পোতা মন খারাপ করে আছে, আর সে আমার কাছে একটা বায়না ধরেছে, সে নাকি তার আব্বার কবর জিয়ারতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাবা যেমন কথা বলা, হযরতে আব্দুল মুত্তালিব চট করে আর বসে গিয়েছে, আর চোখে আপনার পানি হইতে আরম্ভ করেছে। বলুন সুবহানাল্লাহ। বলছে, আমিনা, এমন একটা কথা শোনালে মা, আজকে সকালবেলায় আমার আব্বা হযরতে হাশিম ব্যবসার জন্য গিয়েছিল মুলকে শামে। আমি তখন মায়ের পেটে ছিলাম, আমার আব্বা ইন্তেকাল করে গিয়েছিল, জীবিত অবস্থায় বাড়ি ফিরেনি। আমার আগের পুরুষেরা তারাও গিয়েছিল ব্যবসা করতে, তারা বাড়ি ফিরেনি। আমার ছেলে আব্দুল্লাহ সেও গিয়েছিল ব্যবসা করার জন্য, বাড়ি ফিরেনি। আমি না, আজকে তুমিও বলছো এই মক্কা ছেড়ে বাইরে যাওয়ার কথা, মদিনায় যাওয়ার কথা, আমার বড্ড ভয় হয়।